আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা শত শত কর্মী ঢাকায় অবস্থান নিচ্ছে।
এখানে দেখুন তারা রাশিয়ার আদেশ পাওয়ার পরে কিন্তু রাজপথে নেমে যায় এবং তাণ্ডব করতেছে। এদিকে আজ জুমার পর রাশিয়া থেকে সেনাপ্রধান বার্তা দেওয়ার পরই রাজপথে নেমে যায় আওয়ামী লীগ কর্মীরা। বাংলাদেশে গৃহযুদ্ধ তৈরি হয়, শেখ হাসিনা দেশে আসার রাস্তা পরিষ্কার হয়। সবকিছুই দেখানো হবে সম্পূর্ণ প্রতিবেদনে।
বাংলাদেশের পরিস্থিতি মোটেই সুবিধের নয়, যাকে বলে অরাজক পরিস্থিতি। শেখ হাসিনা বাংলাদেশ ছাড়ার পর থেকে দিকে দিকে অশান্তির ঘটনা সামনে আসছে, আর তা কিছুতেই সামাল দিতে পারছে না ব্যর্থ ইউনূস সরকার। আর ভারতের ওপর হামলা করার জন্য একেবারে মুখিয়ে রয়েছে, আর সেজন্যই পাকিস্তানের থেকে নানা গোলাবারুদ যুদ্ধাস্ত্র কিনছে ইউনূস।
বাংলাদেশের ইতিহাসে যা কখনো কেউ কোনোদিন স্বাধীন বাংলাদেশে দেখে নাই, যেরকম কোনো কার্যক্রম বাংলাদেশের স্বাধীনতার পর এখন পর্যন্ত অনুষ্ঠিত হয়নি, সেরকম একটি ঐতিহাসিক প্রোগ্রাম অনুষ্ঠিত হতে যাচ্ছে বারো তারিখে ঢাকা শহরে।
আওয়ামী লীগ কোণঠাসা আছে, এটা একশো পার্সেন্ট সত্য। আবার একশো পার্সেন্ট সত্য হচ্ছে যে আওয়ামী লীগের জন্য সুযোগ তৈরি হচ্ছে। এখন কিভাবে সুযোগ তৈরি হচ্ছে, আপনি মনে করতে পারেন যে আওয়ামী লীগকে ধ্বংস করার জন্য বিভিন্ন ধরনের পরিকল্পনা চলতেছে, সেটাও কিছু সত্য। কারণ আওয়ামী লীগের যে সক্ষমতা উঠে দাঁড়ানো, সেটা আওয়ামী লীগ জানে, অন্যরাও জানে।
আপনারা সকল বিষয়ে শেখ হাসিনার নির্দেশনার জন্য অপেক্ষা না করে আপনারা নিজেরাই সংগঠিত হয়ে সাধারণ কর্মীদেরকে নিজেরাই নির্দেশনা দেন।
পুলিশ প্রশাসন কিংবা সেনাবাহিনী তারা কি কাজ করবে বলেন? তারা কাজটা করবে কি? এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারী দলরা বা এই সাধারণ শিক্ষার্থীরা তারা বর্তমান আপনার পরীক্ষা দিতে যাচ্ছে না, তারা যাচ্ছে অটো পাস।
ডক্টর মোহাম্মদ ইউনূস কেঁদেছে, ইউনূস বাংলাদেশের নাগরিকদেরকে কাঁদিয়েছে। দুর্ভিক্ষের কথা বলতে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের চোখে পানি দেখেছি।
হ্যাঁ, ডক্টর মোহাম্মদ ইউনূস কেঁদেছেন দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন ভয়াবহ পরিস্থিতি বলতে গিয়ে। দর্শক শ্রোতা, রাশিয়া গিয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং সেইখান থেকে নতুন নতুন তথ্য আসতেছে। ইতিমধ্যে আমরা কি দেখতে পাচ্ছি যে শেখ হাসিনা একটা কল রেকর্ড ফাঁস করে এবং সেই কল রেকর্ডে সে ডক্টর ইউনূসকে সরাসরি হুমকি দেয় এবং রাজপথে নেমে যাওয়ার আদেশও দিয়ে দেয়। কাজ জুমার পর অনেক ঘটনা ঘটতেছে, সেই ঘটনাগুলো আমরা রাজপথে থেকে আপনাদেরকে দেখাবো। এই বিষয়গুলো নিয়ে কি কি কথা হচ্ছে এবং এইসবের পিছনে দেশের মধ্যে কে রয়েছে সব কিছু দেখতে পারবেন। আসুন দর্শক, আমরা আর কথা না বাড়িয়ে আপনাদের জন্য যে ইম্পর্টেন্ট নিউজগুলো রেডি করেছি সেইগুলো আগে দেখে আসি।
এই অন্তর্বর্তীকালীন সরকার তারা বুঝতে পারতেছে যে শেখ হাসিনা বা এই যে মার্চ টু ঢাকা আওয়ামী লীগ নেতাকর্মীরা তারা বা আওয়ামী লীগ সাধারণ সমর্থকারীরা তারা ঢাকার উদ্দেশ্যে একের পর এক রওনা করতেছে, মানে ঢাকার ভিতরে বড় কিছু একটা ঘটতে যাচ্ছে। ওদিকে ভারত থেকেও একের পর এক এই ধরনের বার্তা যে শেখ হাসিনাকে ফেরানোর জন্য ভারত সমস্ত প্রস্তুতি বর্তমান তাদের নেওয়া আছে। তার মানে যে কোনো সময় শেখ হাসিনা বাংলাদেশে চলে আসতে পারে এবং শেখ হাসিনা তিনি নিজেও এখন কনফিডেন্স নিয়ে প্রতিনিয়ত এই ধরনের বক্তব্য রাখতেছে যে যে কোনো সময় আমি বাংলাদেশে চলে আসবো, তোমরা সবাই প্রস্তুত থেকো, যার যা কিছু আছে। অনেকটা উনিশশো একাত্তর সালের যে শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু তিনি ভাষণ দিয়ে সেই ভাষণে তিনি বলছিল যে যার যা কিছু আছে তাই নিয়ে তোমরা প্রস্তুত থেকো। সেম ভাবে শেখ হাসিনাও এখন সেম বক্তব্য রাখলেন যে যার যা কিছু আছে তাই নিয়ে তোমরা রেডি থেকো, যে কোনো সময় আমি বাংলাদেশে চলে আসবো। এর জন্যই আপনার আওয়ামী লীগ নেতাকর্মীদের আপনার মার্চ টু ঢাকার একটা অবস্থান নেওয়ার পরিকল্পনা বা তারা নিচ্ছে এবং এটাকে রুখে যাওয়ার জন্য, এটাকে ঠেকানোর জন্য অন্তর্বর্তীকালীন সরকারের এই পদক্ষেপ।
শেখ হাসিনা যাতে বাংলাদেশে না ফিরতে পারে এটার জন্যও আপনার ভারত বাংলাদেশ সীমান্তে যেই আপনার সিকিউরিটি গার্ড সেখানে আরো হাত করা হবে, মানে আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে সেখানে পুরো ঘেরাও করা হবে, যাতে হুট করে বা চুট করে শেখ হাসিনা বাংলাদেশে কোনোভাবে প্রবেশ না করতে পারে। যে কোনো মূল্যে শেখ হাসিনাকে ঠেকানোর জন্য অন্তর্বর্তীকালে সরকারের এই অবস্থান। অন্যদিকে আপনার আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা বা বড় বড় নেতাকর্মীরা তারা একে একে আপনার এক একটা উদ্যোগ নিতেছে যে যেভাবেই হোক মার্চ টু ঢাকা, মানে ঢাকার ভিতরে আপনার হাজার হাজার লক্ষ লক্ষ কর্মীকে একত্রিত হতে হবে। এটার জন্য আপনার এক সপ্তাহ ধরে কিংবা আপনার প্রতি সপ্তাহে সপ্তাহে শত শত কর্মী আওয়ামী লীগের যেভাবে হোক না কেন ঢাকার বিভিন্ন জায়গায় বা আপনার গার্মেন্টস হয়ে হতে পারে, তারপর হচ্ছে আপনার বাসে হতে পারে, আপনার ট্রেনে হতে পারে, তারপর ফুটপাতে হতে পারে, রেল স্টেশনে হতে পারে, যারা নাকি ভিক্ষা করে সেই সমস্ত জায়গায় হতে পারে, বিশেষ করে জিরো পয়েন্টে গুলিস্তানের এই যে একটা ভিড় তমক একটা এলাকা, এখানে বিশেষভাবে আপনার নজরবন্দি করা হবে যাতে আওয়ামী লীগের কোনো কর্মী মার্চ টু ঢাকায় অবস্থান না নিতে পারে। মানে আপনার আওয়ামী লীগকে বা আওয়ামী লীগের জনগণকে ঠেকানোর জন্য ডক্টর ইউনূসের এই অবস্থান। ডক্টর ইউনূসের সরকার থেকে আরো একটি বার্তা, আওয়ামী লীগ গোষ্ঠী কিংবা আওয়ামী লীগ সমর্থককারীরা তারা কোনোভাবেই যাতে আপনার ঢাকায় অবস্থান নিতে না পারে। এখন ভাই আমার একটা প্রশ্ন হচ্ছে, আপনারা আওয়ামী লীগকে ঠেকানোর জন্য কিংবা আওয়ামী লীগ সমর্থককারীদের ঠেকানোর জন্য আপনারা এই ধরনের একটা গোয়েন্দা কিংবা তল্লাশি আপনারা জারি করলেন কিংবা পদক্ষেপ নিচ্ছেন। এখন কথা হচ্ছে ভাই, তার মানে কি আওয়ামী লীগ করা বাংলাদেশে গুনাহ? যারা নাকি আওয়ামী লীগ সমর্থক করে এখন পর্যন্ত প্রায় ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট সমর্থককারী, তাই না? তো তাদেরকে আপনারা আইনের আওতায় আনবেন? এই সমস্ত মানুষদেরকে আপনারা কি মানে বাংলার মাটি থেকে শেষ করে দিবেন? তো আমার কথা হচ্ছে ভাই, এত কোটি কোটি মানুষকে আপনারা নিষিদ্ধ করে দিচ্ছেন।
আছে যে কারো পৌষ মাস কারো সর্বনাশ। এখন ইউনূস সাহেবদের হচ্ছে পৌষ মাস আর আওয়ামী লীগের হচ্ছে সর্বনাশ। তাদের অনেক নেতা এখন জেলে আছেন, কেউ বিদেশে, কেউ আত্মগোপনে। তো এখন আওয়ামী লীগ সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করছে বিভিন্নভাবে, কিন্তু বিগত আট মাসে খুব একটা এগিয়েছে তাও বলা যায় না, বিচ্ছিন্নভাবে কিছু কাজ করছে তারা। আজ বৃহস্পতিবার আমরা দেখলাম যে আওয়ামী লীগ নেতা, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ আওয়ামী লীগের দশ জন নেতাকে গ্রেফতারে ইন্টারপোলের রেড অ্যালার্ট জারির আবেদন জানিয়েছে। পুলিশের আইজিপিকে একটা চিঠি পাঠিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, এবং সেই তথ্য জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যিনি চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। এখন তাদের অপরাধ কি? আমরা জানি যে জুলাই আগস্টে যে গণহত্যার অভিযোগ আনা হয়েছে, সেই গণহত্যার ঘটনায় দায়ের করা মামলার আসামি হচ্ছেন এই দশ জন, কিন্তু তারা কিন্তু দণ্ডিত না, মানে এরা হচ্ছে অভিযুক্ত। এখন এই দশ জনের বিরুদ্ধে আইজিপিকে বলা হয়েছে, পুলিশের আইজিপিকে চিঠি দিয়ে অনুরোধ করা হয়েছে তারা যাতে ইন্টারপোলকে নোটিশ পাঠান, আবেদন পাঠান অ্যালার্ট জারি করার জন্য, যাতে এদেরকে যখন যেখানে অবস্থায় পাবে তাদেরকে যাতে গ্রেপ্তার করা হয়। এখন এই দশজন কারা? দশজন হচ্ছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, প্রাক্তন মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ, প্রাক্তন মন্ত্রী আকামা মোজাম্মেল হক, তারপরে মেয়র ছিলেন ব্যারিস্টার ফজলে নূর তাপস, শিক্ষামন্ত্রী ছিলেন নওফেল, তারপরে আলী আরাফাত তিনিও মন্ত্রী ছিলেন, নসরুল নসরুল হামিদ বিপু তিনিও মন্ত্রী ছিলেন, এবং জেনারেল লেফটেন্যান্ট জেনারেল তারেক সিদ্দিকী এবং আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক জাহাঙ্গীর কবির নানক। এই দশ জনের উদ্দেশ্যে রেড অ্যালার্ট জারি করার জন্য ইন্টারপোলকে অনুরোধ করতে বলা হয়েছে। এখন আমরা এর আগেও দেখেছি ইন্টারপোলের অনেক রেড অ্যালার্ট জারি করা হয়েছে এবং দেখা গেছে অনেকগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে অনেক সময় অনেক সরকার, বিশেষ করে তৃতীয় বিশ্বের দেশগুলোতে এই ঘটনাগুলো ঘটে। তবে কোনো কোনো ক্ষেত্রে সেটা সত্য হয়। তো যাই হোক, তারাও হয়তো যাচাই বাছাই করবে। এবং আমাদের দেশের যে বাস্তবতা হচ্ছে, যখন যে সরকার আসে তখন প্রতিপক্ষকে তারা হ্যাঁ ওই তারা সত্য হোক মিথ্যা হোক, হ্যাঁ তারা একটা মামলা টামলা করে ওদেরকে কাবু করে ফেলে। তবে এই ক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে সত্য হয়, কোনো কোনো ক্ষেত্রে মিথ্যা হয়, উদ্দেশ্য প্রণোদিত হয়, রাজনৈতিক কারণে হয়। এখন এই দশজনকে যে করা হয়েছে তারা কে কতটুকু দোষী আমরা জানি না, কিন্তু সময় বলে দেবে এক সময় যে এটা কি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত নাকি সত্যি সত্যি তারা।
ডক্টর মোহাম্মদ ইউনূস কেঁদেছে, ইউনূস বাংলাদেশের নাগরিকদেরকে কাঁদিয়েছে। আমরা সাম্প্রতিক সময়ে তাকে আমাদের বাংলাদেশের যে বিজনেসম্যানদেরকে নিয়ে একটি অনুষ্ঠান চলছে, সেই সামিটের অনুষ্ঠানে উনিশশো চুয়াত্তর সালের দুর্ভিক্ষের কথা বলতে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের চোখে পানি দেখেছি, তার চেহারার মধ্যে ক্রন্দনের ছাপ দেখেছি, তার হৃদয়ের ভিতর থেকে এক ধরনের রক্তক্ষরণ আমরা দেখতে পেয়েছি। হ্যাঁ, এটাই ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি একই মঞ্চে দাঁড়িয়ে বীর দর্পে বক্তব্য দিতে জানেন, আবার একই মঞ্চে দাঁড়িয়ে দুঃখিত মানুষের পক্ষে কথা বলতে গিয়ে ক্রন্দন করতে জানেন। একজন ভালো মানুষের পরিচয় এটাই, আপনাকে যখন কাঁদতে হবে তখন আপনি কাঁদবেন, যখন হাসতে হবে আপনি তখন হাসবেন, যখন আপনাকে কঠোর হতে হবে আপনি তখন কঠোর হবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস কেন চুয়াত্তরের দুর্ভিক্ষ নিয়ে কান্না করলেন? কারণ এই চুয়াত্তরের দুর্ভিক্ষ আপনি আমি দেখি নাই, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের চোখের সামনে এই চুয়াত্তরের দুর্ভিক্ষ চোখের সামনে থেকে তিনি দেখেছেন। তিনি দেখেছেন বাংলাদেশের মানুষের ভয়াবহতা, তিনি দেখেছেন বাংলাদেশের মানুষের খাদ্যের সমস্যা, না খেয়ে হাজার হাজার মানুষের মৃত্যু তার চোখের সামনে দেখেছেন। সে কারণেই ডক্টর মোহাম্মদ ইউনূস কেঁদেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস কেঁদেছেন, বিশ্ববাসীকে জানিয়েছেন যে আমি ওই দিনের কথা তোমাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, যেই দিন বাংলাদেশে কোনো খাদ্য ছিল না, মানুষের অভাব ছিল, অনটন ছিল, মানুষ না খেয়ে মৃত্যুবরণ করেছে, সেই বাংলাদেশের এখন একজন চিফ অ্যাডভাইজার তোমার সামনে আমি কথা বলছি, সে হচ্ছে নোবেল লরিয়েট। ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্ববাসীকে দেখিয়ে দিয়েছেন যে উনিশশো চুয়াত্তর সালে কিছু অমানুষদের কারণে বাংলাদেশের মানুষগুলো না খেয়ে থেকেছেন, কিন্তু এখন এই বাংলাদেশে কিছু মানুষ আছে বিধায় তেপ্পান্ন চুয়ান্ন বছর পরেও আমরা হয়তো নতুন উদ্যমে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছি। ডক্টর মোহাম্মদ ইউনূস সমাজের মানুষের চোখ খুলে দিয়েছেন।
তার এই ক্রন্দন দেখে আমি কেঁদেছি, সত্যিই কেঁদেছি। তার এই ক্রন্দন দেখার পরে আমার কাছে সেই উনিশশো চুয়াত্তর সালের বিভৎস চিত্রগুলো আবার চোখের সামনে এসেছে, যেগুলো পত্রপত্রিকায় বই পুস্তকে পড়ে জেনেছি, চোখের সামনে সেগুলো ছলছল করে ভাসছে। কত বড় কঠিন পরিস্থিতি ছিল। চুয়াত্তর সালের মানুষ খেতে পারতো না, আর শেখ পরিবার তার চুয়ান্ন পাউন্ড কেক দিয়ে শেখ মুজিবের জন্মদিন পালন করত, এক এই কেক বিতরণ করে নিজেরা নিজেরা উল্লাস প্রকাশ করত, আর তখন মানুষ না খেয়ে থাকতো। এমনকি এই বার্থডেগুলোতে জন্মদিনে শেখ মুজিবুর রহমান নিজে উপস্থিত থাকতেন। এটাই ছিল উনিশশো চুয়াত্তর। চুয়াত্তরের দুর্ভিক্ষে আপনারা শুনেছেন যে লবণ আসতো, লবণ পর্যন্ত তারা গুদামজাত করে রাখতো, মানুষকে দিত না। চুয়াত্তরের দুর্ভিক্ষে আপনি দেখেছেন খাদ্য দ্রব্য সবকিছু একেবারে আওয়ামী লীগের হয়ে গিয়েছিল, কিন্তু কোনো সাধারণ নাগরিকরা একটু খাবার পেত না। চুয়াত্তরের দুর্ভিক্ষের সময় মানুষগুলো হাহাকার করছে, লাশের পরে লাশ রাস্তায় শুধু না খাওয়ার কারণে আপনার শুয়ে আছে, হাড্ডি মাংস কিচ্ছু ছিল না, মানুষ শুধু হাহাকার করত। এই তো ছিল সেই চুয়াত্তর। আর সেই সময় এই শেখ হাসিনারই বাবা এবং আওয়ামী লীগ সরকার যখন ছিল একাত্তর থেকে আপনার পরবর্তী এই পঁচাত্তরের আগ পর্যন্ত, পনেরোই আগস্টের আগ পর্যন্ত, সেই পরিবারটি বাংলাদেশের মানুষের উপরে জুলুম, অত্যাচার, নির্যাতনের এমন কিছু নাই যেটা করে নাই। ভোটাধিকার হরণ তো পরের কথা, মানুষের সকল অধিকার হরণ করেছে। মানুষ খেতে পারবে না, এর চাইতে তো আর কোনো সামান্যতম ন্যূনতম বেসিক অধিকার আর কিছুই থাকতে পারে না, কিন্তু সেটাও বাংলাদেশের মানুষ পায়নি তখন। অন্যদিকে তারা রাজা বাদশার মতো বিবাহ শাদী আয়োজন সামাজিকতা সব করেছে, ব্যাংক লুট করেছে, টাকা পয়সা লুট করেছে, অন্যের বউ ভাগিয়ে নিয়েছে, এরপরে বাংলাদেশের মধ্যে অরাজকতা সৃষ্টি করেছে, মানুষদেরকে শত শত হাজার হাজার মানুষদেরকে ডাইরেক্ট খুন করেছে, গুম করেছে। এই গুমের রাজনীতি, খুনের রাজনীতি সে একাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত চলমান ছিল।
আপনারা সকল বিষয়ে শেখ হাসিনার নির্দেশনার জন্য অপেক্ষা না করে আপনারা নিজেরাই সংগঠিত হয়ে সাধারণ কর্মীদেরকে নিজেরাই নির্দেশনা দেন এবং যারা এই সকল মব জাস্টিস ঘটাচ্ছে তাদেরকে প্রতিহত করুন। তা না হলে শেখ হাসিনার নির্দেশের জন্য যদি আপনারা বসে থাকেন তাহলে কিন্তু কাজের কাজ কিছুই হবে না। এই এক সপ্তাহে দেখেন সাবেক একজন এমপি তিনি জামিন পেয়েছে, কিন্তু তাকেও তারা ছাড় দেয়নি, জেল গেট থেকে ধরে নিয়ে গিয়ে অপদস্থ করেছে, মেরেছে। এবং একটি জেলার সাবেক পোস্টেড অনেক নেতাকেও ঢাকায় একটা রেস্টুরেন্ট থেকে ধরে নিয়ে গিয়ে গণদোলায় দিয়েছে, মেরেছে। এইরকম আট মাস ধরে চলতেছে, এখনো চলতেছে এরকম মব ভায়োলেন্স। আপনারা নির্দেশনার অপেক্ষা না করে যদি প্রতিহত না করেন এইসব সন্ত্রাসদেরকে, তাহলে এইরকম ঘটনা আমরা রুখতে পারবো না। আপনারা প্রতিহত করতে হবে এবং আইন শৃঙ্খলা বাহিনীকে অবহতি করে প্রতিহত করবেন। জানি আইন শৃঙ্খলা বাহিনী আপনাদেরকে সহযোগিতা করবে না, তারপরও সকলের সমন্বয়ে প্রতিহত করার চেষ্টা করুন এবং সকল জায়গায় আওয়াজ তুলুন এরা যে এইরকম মব ভায়োলেন্স সৃষ্টি করতেছে। আমি সবসময় একটা কথা বলি, বাংলাদেশ আওয়ামী লীগের কোটি কোটি ভক্ত আছে, সমর্থক আছে, সকলেই খারাপ ছিল না, কিন্তু এরা টার্গেট করে সকলকে অপদস্থ করতেছে, মারতেছে এবং বিভিন্ন জায়গায় তাদেরকে তুলে নিয়ে গিয়ে টাকা দাবি করতেছে। এমপি, সাবেক এমপি কে করেছে বুঝতে পারলাম, সাধারণ যারা কর্মী তাদের সাথে কেন করা হচ্ছে? তার মানে তারা শুধু ট্যাগ খুঁজেই সকলের সাথে এরকম কর্মকাণ্ড করতেছে। এটা যে রীতি চালু করছে যে দল ক্ষমতা থেকে চলে গেলে মেরে ফেলার, ঘর বাড়ি পুড়িয়ে দেওয়ার, যা সমর্থন করার কারণে তাদেরকে অপদস্থ করা, মেরে ফেলা, মারার, এটা কিন্তু বাংলাদেশের রাজনীতি থেকে আর কখনো যাবে না। যেমনি একটি সরকারের পট পরিবর্তন হবে, এভাবে করে মেরে ফেলা হবে, ঘর বাড়ি পুড়িয়ে দেওয়া হবে। এটা একটা অপসংস্কৃতি বাংলাদেশের রাজনীতিতে তৈরি হয়েছে। এটা কারোর জন্য ভালো না, আওয়ামী লীগের জন্য না, বিএনপির জন্য না, অন্যান্য দলের জন্য ভালো না, এটা রাজনীতির জন্যই খারাপ। বাংলাদেশের এই রাজনীতি কারা প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করতেছে? এই সরকার কি আজীবন থাকবে? বা এই সরকার নির্বাচন দিয়ে যে সরকার আসবে তারা কি আজীবন থাকবে? বাংলাদেশে কি আর আওয়ামী লীগ কখনো সরকার আসবে না? অবশ্যই আসবে, হয়তো দেরি হবে, কিন্তু বাংলাদেশে দুইটা দলই ক্ষমতার দৌড়ে সবসময় এগিয়ে থাকে, এক বিএনপি, দুই আওয়ামী লীগ, এক আওয়ামী লীগ, দুই বিএনপি। এটাই হচ্ছে বাংলাদেশের মেইন প্রেক্ষাপট। যারা আপনারা বোকা স্বর্গে আছেন যে আওয়ামী লীগ কখনো ক্ষমতায় আসবে না, তাদের নাম ধুলোর সাথে মিশিয়ে দিব, তাদের কর্মী পেলেই মারবো, তাদের ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিব, তাদেরকে নিঃশেষ করে দিব, তারা বোকা স্বর্গে আছেন। এখন যদি ছাত্রলীগ করা, আওয়ামী লীগ করা, যুবলীগ করা অপরাধ হয়, বিগত কিছু বছর পরে আপনারা ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ না করাটাই হবে অপরাধ। এটা বাস্তবতা মেনে নিতে হবে। দেখিয়েন, কোনো কিছুর উপর অতিরিক্ত যখন টর্চার করা হয়, অতিরিক্ত চিবা হয় লেবুর মতো, এটা তিতা হয়ে যায়। আপনার তিতা করে ফেলতেছেন বাংলাদেশ আওয়ামী লীগকে, কোণঠাসা করে ফেলতেছেন। তারা বাধ্য হয়ে ফাইট ব্যাক করবে এবং আপনাদেরকে তছনছ করে দিবে, সাকিব খানের ছবির মতো বরবাদ করে ফেলবে। এটাই হচ্ছে বাস্তবতা। কোনো জিনিসকে বেশি কোণঠাসা করা ঠিক না, সেটা রাজনীতি হোক বা অন্য কিছু, সকল ক্ষেত্রে সেম ফিডব্যাক আসে, সেম ব্যাকফায়ার হয়।
কেমন হবে, কিরকম ঢাকা শহরের চিত্রটা হবে আপনারা নিশ্চয়ই অনুধাবন করতে পারছেন। অতএব বারোই এপ্রিলের এই স্মৃতি বিজড়িত একটি জায়গায় আপনাদের উপস্থিতি একান্ত কাম্য, কারণ আপনাকেও সাক্ষী দিতে হবে আমরা মজলুমের পক্ষে, আমরা সকল নির্যাতিত মানুষের পক্ষে, আমরা নিপীড়িত মানুষের পক্ষে, আমরা সকল অনাচারের বিরুদ্ধে, আমরা সকল বৈষম্যের বিরুদ্ধে, আমরা বিশ্বের বিভিন্ন মানুষকে যারা যেখানে নির্যাতিত করছে, অবহেলিত করছে, অপদস্থ করছে, তাদের বিরুদ্ধে আওয়াজ তুলব একই সুরে, একই কণ্ঠে, একই সাথে, বাহুতে বাহুতে আমরা দাঁড়িয়ে হাতে হাত মিলিয়ে কণ্ঠ উঁচু করে তারপরে আমরা মানবতার জয়গান আমরা ছিটাবো এবং প্রতিষ্ঠিত করবো ইনশাআল্লাহ। অতএব বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এই যে লক্ষ লক্ষ মানুষের গণজামায়াত হবে, যেটা বাংলাদেশের ইতিহাসে এর পূর্বে আমার জানা মতে কেউ কোনো জায়গায় দেখাতে পারবেন না। বাংলাদেশের কাকে রেখে আমি কার কথা বলবো? বাংলাদেশের সকল রাজনৈতিক দল এখানে উপস্থিত থাকবে। বিএনপি উপস্থিত থাকার সিদ্ধান্ত নিয়েছে, জামাত ইসলামী বাংলাদেশ উপস্থিত থাকার সিদ্ধান্ত নিয়েছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাইয়ের পীর সাহেবের পরিবার থেকে নায়েবে আমির উপস্থিত থাকার এখন পর্যন্ত সিদ্ধান্ত হয়েছে। এই জায়গায় মিজানুর রহমান আজহারি সাহেব উপস্থিত থাকার সিদ্ধান্ত নিয়েছে। আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান সাহেবের নির্দেশনায় এবং পরিচালনায় এবং শায়েখ আহমদুল্লাহ সাহেবের পরিচালনায় নির্দেশনায় কওমিয়া, আলিয়া, পীর, মাশায়েখ সবাই এখানে উপস্থিত থাকবে। ডানপন্থী সকল ধারার এমনকি যারা মানবতার মুক্তির পক্ষে কিন্তু সেই ইসলামিক অর্গানাইজেশনের সাথে সম্পৃক্ত না, তারাও এখানে উপস্থিত থাকবে এবং একটা একটি
আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক কথা হচ্ছে দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে, আবার এইসব বিষয় নিয়ে কিন্তু অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে।
মানে আওয়ামী লীগের বিভিন্ন পরিকল্পনা, আবার দেশের মধ্যে কী হচ্ছে, রাজনৈতিক প্রেক্ষাপট, এইসব নিয়ে কিন্তু অনেকে অনেক কথা বলে, তাদের মন্তব্যগুলো প্রকাশ করে যে যে কোনো বিষয় নিয়ে কিন্তু এখন রাজপথের মধ্যে মানুষ নেমে যায়, এইটাই কিন্তু বিশেষ করে এখানে কথা হচ্ছে। দর্শক শ্রোতা, এই নিউজগুলো এবং এই কথাগুলো শুনে আমরা কিন্তু অনেক বুঝতে পারি যে আমাদের দেশের বর্তমান update news. গাইজ, এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে? আবার অনেকে যে বলতেছে সরাসরি যে তারা শেখ হাসিনাকে চায়, আপনারাও কি চান শেখ হাসিনাকে? আপনারা আপনাদের মন্তব্য কমেন্ট করবেন। আবার অনেকে বলে যে শেখ হাসিনাকে মানে তারা না চেয়ে আবার ডক্টর ইউনূসকেও চায়, এইটাও আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।